যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা।
একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, ভোটের মুখে লাথি মারো, ভোটের মুখে লাথি মারো।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh on behalf of our great national leader, Sheikh Mujibur Rahman.
যুদ্ধ, হ্যাঁ যুদ্ধ, যুদ্ধ।
মা, যুদ্ধ শুরু হয়ে গেছে, রেডিওতে বলল।
যুদ্ধ তো করতেই হবে বাবা, দেশটাকে খুনিদের হাত থেকে বাঁচাতে তোদের অস্ত্র হাতে তুলে নিতে হবে।
তুমি দোয়া করো মা, তুমি দোয়া করো।
হে আল্লাহ, তুমি আমার সন্তানদের দেখে রেখো, ওদের হেফাজত কইরো।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम। क्या खबर है मंसूर मियां?
मेजर साहब, हमारा गांव का सलीम कलीम है ना, उन लोग मुक्ति बाहिनी में गया है और कलीम माँ का साथ देखा करते आया है।
सच बोलता है तुम मंसूर मियां?
हुजूर, हम आपका गुलाम है, रजाकार है सर, सच्चा पाकिस्तानी है।
ओए बुढ़िया, मुक्ति किधर है बताओ, नहीं तो गोली मार दूंगा। ओए, घर का अंदाज देखो। मिला मुक्ति। हाँ? आप भागोगे कैसे? हाँ? ले चल। बोल, मुक्ति किधर है? किधर है बंदूक? कहाँ है मुक्ति? हाँ? हमारे भाई रखते रंगा 21 फरवरी, আমার সোনার বাংলা, सुअर का बच्चा। बता, बता, तेरा भाई सलीम लीडर किधर है? बता, बोल, बता, बोल साले।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।